আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? সো হচ্ছে ঈদের পরপর হচ্ছে তোমাদের আবার গাইডলাইন সেশনে চলে আসছি আমি আমি মোন্তাকিম তালুকদার। সো হচ্ছে তোমাদের হচ্ছে আজকের টপিক হচ্ছে বাজারের কোন গাইড সবচেয়ে ভালো। তো এটা হচ্ছে জানুয়ারি মাসে ভিডিওটা দিলে হচ্ছে ভালোই তো, বাট এই ভিডিও অনেক আছে যে কোন গাইড সবচেয়ে ভালো। বাট এখনও যারা একটু লেটে পড়া শুরু করছো মার্চ বা এপ্রিলে, যেহেতু বই একটু লেটে দিছে, সো তোমরা যারা হচ্ছে গাইড কিনছো, সো গাইডও মনে হয় একটু লেটে আসছে, ফেব্রুয়ারি লাস্টে আর মার্চের শুরুর দিকে আসছে গাইড, যেহেতু হচ্ছে বই আমার হচ্ছে লেটে আসছে বাজারে। সো আমার হচ্ছে গাইড কেনার ক্ষেত্রে আসলে হচ্ছে কোন গাইডটা বেশি ভালো সেটা আমরা কীভাবে বুঝবো? সো গাইড কেনার ক্ষেত্রে গাইডটা আসলে কী কাজে লাগে সেটা আমাদের আগে জানতে হবে। সো গাইড লাগে মূলত হচ্ছে গণিতের সমাধান দেখতে, মানে আমার বেশি কাজে লাগতে হচ্ছে গণিতের সলিউশনটা দেখতে। আর সেকেন্ড যেটা সেটা হচ্ছে আমাদের ইংরেজি সিন প্যাসেজ বা আনসিন প্যাসেজ, বিশেষ করে সিন প্যাসেজের অর্থ দেখি, বা হচ্ছে অনেক ক্ষেত্রে অনেকে গাইড থেকে হচ্ছে প্যারাগ্রাফ বা রিটেন পার্টগুলো হচ্ছে মুখস্থ করে, আবার অনেকে এটার জন্য আবার কি করে ইংরেজির আলাদা একটা বই কিনে রিটেন পার্টের জন্য, যেমন চৌধুরী হোসেন স্যারের বই, নবরূপের বই, অনেক বই আছে বাজারে। সো হচ্ছে এই হচ্ছে আমাদের গাইডের কাজ। এখন কথা হচ্ছে গাইড কেনার ক্ষেত্রে আমার হচ্ছে কি জিনিস দেখা লাগবে। প্রথমত হচ্ছে আমার যেহেতু হচ্ছে সব সাবজেক্টের গাইড যারা কিনি অনেক বড় একটা গাইড হয়, সো এই গাইডটা হবে কি সব সাবজেক্ট অবশ্যই সাজানো গোছানো থাকা লাগবে। কিন্তু আমাদের বাজারে কিন্তু হচ্ছে সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা গাইড নর্মালি পাওয়া যায়। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে সাজেশন। আচ্ছা, গাইডের সাজেশন কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। যেমন হচ্ছে আমি যদি বলি যে হচ্ছে ইংলিশের ক্ষেত্রে প্যারাগ্রাফ হচ্ছে কোন প্যারাগ্রাফগুলো বেশি ইম্পর্টেন্ট। নর্মালি ক্লাস সেভেনে দেখা যায় যে হচ্ছে সিলেবাসে আমাদের হচ্ছে সিলেবাস দিয়ে দেয় যে কোন কোন প্যারাগ্রাফ হচ্ছে আমার পরীক্ষায় আছে, কিন্তু আমার অন্যান্য ক্লাস যেমন হচ্ছে নাইন টেনের ক্ষেত্রে কিন্তু আবার দেখা যায় যে হচ্ছে আমার আবার সাজেশনটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। আবার ক্লাস সেভেনের ক্ষেত্রে আরেকটা জিনিস দেখা যায়, যেমন হচ্ছে এমসিকিউ বা হচ্ছে সৃজনশীলের ক্ষেত্রে আমার সাজেশনটা অনেক ইম্পর্টেন্ট। সো এমন গাইড কিনবো যেখানে হচ্ছে সাজেশনটা অনেক ভালোভাবে দেওয়া থাকে। তিন নাম্বার সেটা হচ্ছে আমার বাংলা গদ্য ও পদ্যের প্রতিটি অংশের ব্যাখ্যা থাকা লাগবে। বাংলায় কিছু গল্পের কিছু লাইন আছে কিংবা কবিতার কিছু লাইন আছে যেটা হচ্ছে অনেক টাফেস্ট ওয়েতে লেখা। সো হচ্ছে এগুলো বোঝার জন্য আমরা অনেক সময় কী করি, গাইডের শরণাপন্ন হই। যেমন হচ্ছে ক্লাস টেনে টেনে হচ্ছে একটা কবিতা ছিল, সো ওই কবিতাটা হচ্ছে এত কমপ্লেক্স লাইন দিয়ে লেখা, যেমন হচ্ছে ইন্টার আমার যদি মনে পড়ে এইচএসসিতে একটা আমাদের একটা গল্প কবিতা ছিল, কবিতা হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ। সো হচ্ছে এই কবিতার প্রতিটা লাইন হচ্ছে অনেক কঠিন, সো প্রতিটা লাইন হচ্ছে আমাকে ব্যাখ্যাটা জানতে হইতো গাইড থেকে। সো বাংলা গদ্য পদ্যের প্রতিটা অংশের ব্যাখ্যা লাগবে। চার নম্বর যেটা সেটা হচ্ছে আমার ইংরেজির ইম্পর্টেন্ট সব রাইটিং পার্টস থাকা লাগবে। ইংরেজির ইম্পর্টেন্ট সব রাইটিং পার্টস যেমন হচ্ছে প্যারাগ্রাফ বলি, আমি যদি কম স্টোরি বলি, বা হচ্ছে আমার যেমন হচ্ছে ই বলি কম্পোজিশন বলি, ডায়ালগ বলি, লেটার বলি, অ্যাপ্লিকেশন বলি, এগুলো হচ্ছে ভালোভাবে দেওয়া থাকে এবং হচ্ছে খুব সুইটেবল ওয়ার্ডস দিয়ে আমার হচ্ছে যাতে এই লেখাগুলো বা রিটেন পার্টস থাকে। বেশিরভাগ গাইডে দেখা যায় যে ইংরেজি রিটেন পার্টসটা খুবই মানে হচ্ছে মানে কি বলে খুবই বাংলা বা খুব বাজে ওয়ার্ড বা এত ভালো ওয়ার্ড দিয়ে লেখা না, অনেক ক্ষেত্রে আবার গ্রামাটিক্যাল কিছু ভুল পাওয়া যায় বা এমন কিছু অ্যাপ্লিকেশনের প্রসেস লেখা যেটা হচ্ছে মান্ধাতার আমলে চলতো বাট এখন চলতেছে না। সো এরকম ক্ষেত্রে আমরা হচ্ছে কিছু প্রবলেম ফেস করি। সো এগুলিটা আমরা একটু দেখে নিতে হবে। বাট ভিডিও লাস্টে কিন্তু তোমাদের জন্য একটা ধামাকা আছে, আমি একটা গাইড দেখাবো যেটা হচ্ছে আমার আসলে যেই গাইডটা কিনলে তোমরা সবগুলো সলিউশন পাবা, আমি গাইড তোমাদের দেখাবো। পাঁচ নাম্বার হচ্ছে গণিতের প্রতিটি অঙ্কের সমাধান ও সৃজনশীল থাকা লাগবে। আচ্ছা, সো প্রতিটি অঙ্কের সমাধান এটা আমার জন্য ইম্পর্টেন্ট। গণিতে কোনো না কোনো অঙ্কে তুমি আটকে যাবে, এটা খুব স্বাভাবিক। যেমন আমরা যে হচ্ছে ক্লাস করাচ্ছি যে আমাদের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমাদের হচ্ছে দেশ সেরা সব হচ্ছে টিচাররা, যেমন হচ্ছে আমাদের খুব পাবলিক ইউনিভার্সিটি যারা হচ্ছে আমার এইচএসসির ক্লাস নেয় কিংবা অ্যাডমিশনের ক্লাস নেয়, সেই ভাইয়াদের দিয়ে মূলত আমাদের হচ্ছে এই প্রোগ্রামটা সাজানো। এখানে সবাই হচ্ছে বুয়েট ঢাবির স্টুডেন্ট দিয়ে হচ্ছে ক্লাসটা নেওয়া হয়েছে। অ্যান্ড ক্লাসে হচ্ছে প্রতিটা থিওরি আমার ভালোভাবে বোঝানো হয়েছে, সাজেশন দেওয়া হয়েছে, বইয়ের ম্যাথগুলো করানো হয়েছে, তারপর হচ্ছে বিজ্ঞানের ক্ষেত্রে বইয়ের লাইনগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে। ইভেন বাংলা, ইংরেজি, গার্হস্থ্য বিজ্ঞান থেকে শুরু করে সমাজ, প্রতিটা সাবজেক্টের ক্লাস হচ্ছে তোমরা মাত্র উনিশশো পঁয়তাল্লিশ টাকায় এই কোর্সটা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? সো এই কোর্সটা কিন্তু তোমার হচ্ছে একটা বড় ধরনের চেঞ্জ আনতে পারে। তাছাড়া এখানে আরেকটা উপকার কি জানো, তোমরা অনেকে কোশ্চেন করো যে ভাই আমার হচ্ছে অফলাইনে পড়তে ভালো লাগে, অনলাইনে পড়তে ভালো লাগে না। কিন্তু তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি যদি উনিশশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে এই কোর্সটা কিনো, এই কোর্সে তুমি পুরা বছর অ্যাক্সেস পাচ্ছ, মানে জানুয়ারির এক তারিখ থেকে একদম পরের বছর। ইভেন তুমি যদি ক্লাস সেভেন থেকে ক্লাস এইটে উঠে যাও, তুমি চাইলে তোমার ইমেল দিয়ে তোমার ছোটো ভাইদেরও কোর্সে দিয়ে দিতে পারো, প্যারা নাই। তাহলে তুমি একবার কিনলে কিন্তু তুমি লাইফ টাইম হচ্ছে এটার অ্যাক্সেস পাচ্ছ। অ্যান্ড এই কোর্সে, এই কোর্সের প্রতিটা সাবজেক্টের ক্লাস আছে ভাই, প্রত্যেকটা সাবজেক্টের, ইভেন সমাজ, বাংলা, গার্হস্থ্য বিজ্ঞান থেকে শুরু করে শারীরিক শিক্ষা, সব সাবজেক্ট, ইংরেজি, সব সাবজেক্টের ক্লাস এখানে হচ্ছে তোমরা পাবা। আচ্ছা, এবার আমরা আবার হচ্ছে আমার হচ্ছে গাইড গাইডলাইনে চলে আসি। বলছে, আমি বলছি কি যে অন্যান্য সাবজেক্টের ইম্পর্টেন্ট সৃজনশীলগুলো আমার হচ্ছে থাকা লাগবে, থাকা চাই মাস্ট। কেন? কারণ হচ্ছে আমরা অনেক সময় গণিতের হচ্ছে নর্মালি বইয়ে সৃজনশীল সাজানো সুন্দর করে দেওয়া থাকে না, তো আমার এক্সট্রা সৃজনশীল লাগে। আবার অনেক ক্ষেত্রে অন্যান্য সাবজেক্টেরও কীভাবে সৃজনশীল আসবে সেটা আমার জানা লাগে, যে এই এই চ্যাপ্টার থেকে কীরকম সৃজনশীল আসতে পারে সেটা আমার জানা লাগবে, বা বাংলার এই গদ্য বা এই পদ্যটা কীরকম সৃজনশীল আসতে পারে সেটা আমার জানা লাগে। সো সো এই জিনিসগুলো যাতে হচ্ছে ঠিকমতো দেওয়া থাকে গাইডে এবং বেশি সংখ্যক উদাহরণ দেওয়া থাকে সেটা হচ্ছে এনশিওর করবা। আচ্ছা, এখন তোমাদের আমরা আমি যেটা দেখাবো যে আমাদের কিউএনএ পাবলিকেশনের কিউএনএ পাবলিকেশনের যে মাস্টার বুকটা আছে, এটা হচ্ছে আমার হাতে ক্লাস সেভেনের মাস্টার বুক। সো এটা খুবই পাতলা একটা বই, তোমরা দেখতে পাচ্ছ খুবই পাতলা একটা বই, খুবই পাতলা। তোমার মনে হইতে পারে যে ভাই এইটাই কোন সাবজেক্টের, কোন সাবজেক্টের বই? এটা কিন্তু কোনো সাবজেক্টের নেই, এটার মধ্যে সব সাবজেক্টের হচ্ছে জিনিসপাতি দেওয়া আছে। আমি যদি বলি বাংলা থেকে শুরু করে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, গণিত বিজ্ঞান, শারীরিক শিক্ষা, সমাজ থেকে শুরু করে সকল সাবজেক্টের আমার হচ্ছে এটার মধ্যে আমার সলিউশন দেওয়া আছে অ্যান্ড পর্যাপ্ত পরিমাণ সাজেশন দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ এক্সাম্পল দেওয়া আছে। আমি যদি হচ্ছে তোমাকে বইটি একটু খুলে দেখাই, যেমন হচ্ছে যেমন গদ্য, প্রথম গদ্যটা হচ্ছে কি আমার কাবুলিওয়ালা। সো কাবুলিওয়ালার হচ্ছে লেখক পরিচিতি দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্নোত্তর দেওয়া আছে, সৃজনশীলগুলো দেওয়া আছে অ্যান্ড এক্সট্রা সৃজনশীল দেওয়া আছে। খুব ছোট করে লেখা ঠিক আছে, যেহেতু হচ্ছে বইটা ছোট করা যায়, তোমরা হচ্ছে সহজে ব্যাগের মধ্যে নিতে পারো বইটা, সেজন্য হচ্ছে তোমরা হচ্ছে বইটা আমরা ছোট করছি যাতে হচ্ছে তোমার ব্যাগের মধ্যে ক্যারি করতে পারো যে কোনো জায়গায়। ধরো হচ্ছে তুমি এখন গ্রামের বাড়ি বেড়াতে গেলা, এই বইটা নিয়ে গেলে কিন্তু সব সাবজেক্ট তোমরা এটা বইটার মধ্যে পেয়ে যাবা। সো এই বইটার মধ্যে আর কি কি পাচ্ছ? এই বইটার মধ্যে পাচ্ছ হচ্ছে তোমার বাংলা থেকে শুরু ইংরেজির ইংরেজি রিটার্ন পার্টসগুলো দেওয়া আছে, ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো দেওয়া আছে অ্যান্ড প্যারাগ্রাফের ওয়ার্ডিংগুলো আমি পড়ে দেখছি যে খুবই ভালো, যে ওয়ার্ডিংগুলো লিখছে খুবই ভালো। যেমন আমি যেটা বলি আর্লি রাইজিং, সো এই আর্লি রাইজিং প্যারাগ্রাফটা আমি পড়ে দেখছি খুবই ভালো অ্যান্ড প্রত্যেকটা প্যারাগ্রাফের হচ্ছে ওয়ার্ডিংগুলো খুব সুন্দর হয়েছে। অ্যান্ড এরপর হচ্ছে আমি গণিত থেকে শুরু করে এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশটা প্যারাগ্রাফ মনে দেওয়া আছে, প্রায় তিরিশটা প্যারাগ্রাফ সুন্দর করে দেওয়া আছে অ্যান্ড ভালো ভালো প্যারাগ্রাফ যেগুলো হচ্ছে অনেক স্কুলের সিলেবাস থেকে আমরা হচ্ছে দেখে এই প্যারাগ্রাফগুলো এখানে নিয়ে আসছি। আচ্ছা, এরপর থেকে শুরু করে ইংলিশ থেকে শুরু করে ইংলিশ গণিত আছে, গণিতে পর্যাপ্ত পরিমাণ সৃজনশীল আছে প্রতিটা চ্যাপ্টারের। যেমন আমি যদি বলি একটু দেখাই, স্যার টু পয়েন্ট ওয়ান থেকে শুরু করে two point two, two point three প্রতিটা চ্যাপ্টারে হচ্ছে আমার সৃজনশীল দেওয়া আছে। এরকম শুরু করে প্রতিটা সাবজেক্টে তুমি হচ্ছে কমপ্লিট সাজেশন এবং সলিউশন তুমি হচ্ছে এই বইটায় পাচ্ছ। অ্যান্ড এই বইটা কিন্তু বিশ পার্সেন্ট অফার চলতেছে রকমারিতে। রকমারি থেকে তোমরা চাইলে অনলাইনে হচ্ছে বুক করে বা অনলাইন থেকে অর্ডার করে বইটা নিয়ে ফেলতে পারো। সো ধন্যবাদ, এই পর্যন্তই। আচ্ছা, সো ধন্যবাদ, এই পর্যন্তই। কোর্সটা কিনে ফেলো এবং বইটা কিনে ফেলো। বইটা হচ্ছে পুরা বছর তোমাকে সার্ভিস দিবে, কোর্সটা তোমাকে পুরা বছর সার্ভিস দিবে, মাত্র একবার পে করবা, পুরা বছরের সার্ভিস পাবা। আসসালামু আলাইকুম।